আফগানিস্তান থেকে বিদেশ মন্ত্রী ভারতবর্ষে আসলো, আর ভারতবর্ষের গদি মিডিয়া, দালাল মিডিয়াদের পুঁজি খতম হয়ে গেল। এ আবার কেমন কথা? আফগানিস্তানের বিদেশ মন্ত্রী আমির খান মুত্তাকি ভারতবর্ষে আসলেন। এতদিন ধরে যে আফগানিস্তানের তালিবান সরকার, এই তালিবান যখন থেকে তারা ক্ষমতায় এসেছে, ভারতের এক শ্রেণীর দালাল মিডিয়া তারা প্রতিদিন এই তালিবানের বিরুদ্ধে বিভিন্ন রকম ফেক নিউজ তারা প্রচার করছে টিআরপি বাড়ানোর জন্য, ভিউয়ার্স বাড়ানোর জন্য। এমনকি তাদের বিরুদ্ধে এক শ্রেণীর আরএসএস এর দালালেরা, বিজেপির এক শ্রেণীর মন্ত্রীরা, এক শ্রেণীর দালালেরা তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিষোদ্গার করেছে, তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে কটূক্তি করেছে। উত্তরপ্রদেশের জালিম সরকার যোগী আদিত্যনাথ সংসদে দাঁড়িয়ে এই তালিবানের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, জনসভায় প্রকাশ্যে তালিবানকে গালমন্দ করেছে, বিষোদ্গার করেছে। এমনকি টুপিওয়ালা, দাড়িওয়ালা কোরআনের কথা বললে, ইসলামের কথা বললে টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকেও তালিবানি বলে তাদেরকে গালমন্দ করা হয়েছে। বিভিন্নভাবে টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে তারা টার্গেট করে এ তালিবানি, তালিবানি মন মানসিকতার মানুষ, এই রকমভাবে বিভিন্নভাবে টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষদেরকে কোরআনের কথা বললে, ইসলামের কথা বললে তাদেরকে গালিগালাজ করা হয়েছে। দালাল মিডিয়ারা সর্বসময় তাদের খুঁত কিভাবে বার করা যায়, তিলকে তাল বানিয়ে সেটাকে অপপ্রচার করেছে।
আজকে ভারতবর্ষের আমন্ত্রণে আফগানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি যখন আসলেন, এই দালাল মিডিয়াদের সব পুঁজি, এতদিন যে পুঁজিকে নিয়ে তারা নিউজ বানাচ্ছিল, সেই পুঁজি সব শেষ হয়ে গেছে। আজকে যোগী আদিত্যনাথের মুখে কালি পড়ে গেছে। আচ্ছা বলুন তো, এই যে দালাল মিডিয়ারা, এই যে এক শ্রেণীর আরএসএস এরা, এক শ্রেণীর দালালেরা, তারা এই যে তালিবানের বিরুদ্ধে বিষোদ্গার করছিল, তালিবানের বিরুদ্ধে বিভিন্ন রকমের কথা বলছিল, আচ্ছা আফগানিস্তানের সঙ্গে ভারতবর্ষের কি কোনো দূরত্ব আছে, কোনো রাগারাগি ছিল না? বরং আফগানিস্তানের সঙ্গে ভারতবর্ষের অনেক পুরাতন সম্পর্ক। রাগ তালি কি? তালিবান। কেন? তালিবানের 30 জন মন্ত্রীর মধ্যে 28 জন হলো আলিম ওলামা। তারা কোরআনী শাসন, ইসলামের শাসন, ইসলামকে তারা বাস্তবায়ন করতে চায়, কোরআনের শাসনকে তারা বাস্তবায়ন করতে চায়, কোরআনের হুকুম আহকামগুলোকে তারা সমাজের বুকে সেগুলো মানুষ কোরআন হিসাবে, কোরআনের আইন কানুনকে সামনে রেখে সমাজকে তারা পরিচালনা করতে চায়। এটাই দালাল মিডিয়াদের রাগ, এটাই বিজেপি আরএসএস এর একদল মানুষের রাগ। তাই তারা এতদিন পর্যন্ত বিষোদ্গার করেছে। তাহলে মূল টার্গেট কিন্তু আফগানিস্তান না, মূল টার্গেট তাদের একটাই, সেটা হলো ইসলাম। তারা ইসলামকে বাস্তবায়ন করছে, তারা ইসলামকে প্রমোট করছে, তারা কোরআনের আইনকে বাস্তবায়ন করছে। এটাই তাদের মূল টার্গেট, যার কারণে তাদের বিরুদ্ধে বিষোদ্গার করে, গালিগালাজ করে। মনে রাখবেন, 1500 বছর আগে আমার নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে, এই ধরার বুকে যখন এসেছিলেন, নবী আমার যখন কোরআনের আইন যখন বাস্তবায়ন করতে চেয়েছিলেন, ইসলামকে যখন বাস্তবায়ন করতে চেয়েছিলেন, কোরআন অনুযায়ী সমাজ ব্যবস্থাকে গঠন করতে চেয়েছিলেন, আমার নবীর বিরুদ্ধে বেঈমানেরা বিভিন্ন রকম গালিগালাজ করেছিল না করেনি? অবশ্যই করেছিল।
কত রকম গালিগালাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সেই গালিগালাজগুলোকে তুলে ধরেছেন এবং তার উত্তর দিয়েছেন। এমন গালিগালাজের সংখ্যা প্রায় 15টা আল্লাহ পাক কোরআনের মধ্যে তুলে ধরেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, ওয়ায়াকুলুনা ইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিম মাজনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে জানিয়ে দেন, ওয়ায়াকুলুনা ইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিম মাজনুন। বেঈমানেরা কাফেরেরা বলল, ইন্না লাতারিকু আলিহাতিনা, আমরা কি আমাদের ধর্মকে ছেড়ে দেব? আমরা কি আমাদের মাবুদদেরকে ছেড়ে দেব? আমরা কি আমাদের উপাস্যদেরকে ছেড়ে দেব? লিশাইরিম মাজনুন, এই পাগল কবির জন্য। আমার নবীকে তারা একদিকে যেমন কবি বলল, অপরদিকে দুই নম্বরে আমার নবীকে পাগল বলে আখ্যায়িত করল। আমার নবীর বিরুদ্ধে অপবাদ, নবীকে পাগল বলল। 40 বছর পর্যন্ত যে নবী ছিল তাদের কাছে হীরের টুকরো, সোনার টুকরো। 40 বছর পরে আমার নবী যখন ইসলামের কথা, কোরআনের কথা বললেন, কোরআন অনুযায়ী সমাজকে পরিচালনার কথা বললেন, আমার নবীকে বলল পাগল, আমার নবীকে বলল কবি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ও পৃথিবীর মানুষেরা, ও মক্কার মানুষেরা, তোমরা যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 40 বছর ওঠা বসা করেছো, যে নবীর সাথে লেনদেন করেছো, যে নবীর সাথে খাওয়া দাওয়া করেছো, যে নবীর সাথে ব্যবসা বাণিজ্য করেছো, যে নবীর সাথে সব কিছু তোমরা করেছো, আজকের 40 বছর পরে আমার নবী মুহাম্মদ তোমাদের সাথী, তোমাদের বন্ধু, তোমাদের কাছে পাগল হয়ে গেল।
না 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 না, তোমাদের সাথী আমার হাবিব পাতিনি পাগল নয়। আল্লাহ তাআলা উত্তর দিয়ে দিলেন। তারা বলল শাইর, কবি। তারা বলল এটা কোরআন না, এটা সে নিজে নিজে আবৃত্তি করে এই কোরআন বানিয়ে সে কবিতা আবৃত্তি করে মানুষের কাছে কবিতা বলছে। আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি শাইর নন। শের করাটা, কবিতা আবৃত্তি করা, কবিতা বানানো এটা তার শায়েনশা নয়, এটা তার জন্য মানায় না। কলিলাম মা তুমিনুন, বহুত কম মানুষ তোমরা তার প্রতি ঈমান এনেছ। তাহলে এক নম্বরে তারা নবীকে পাগল বলল, দ্বিতীয় নম্বরে বলল নবী নাকি কবি শাইর, তৃতীয় নম্বরে বলল নবী নাকি জাদুঘর। জোরে বলুন নাউজুবিল্লাহ। চতুর্থ নম্বরে আমার নবীকে বলল নবী নাকি মহামিথ্যুক। আমার আল্লাহ তাআলা তাদের কথাটাকে কোরআনের মধ্যে তুলে ধরলেন সূরাতুস সোয়াদ। এই সোয়াদ, সূরাতুস সোয়াদের মধ্যে আল্লাহ তাআলা তাদের এই কথাটাকে তুলে ধরলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়াকালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, বেঈমানেরা নবীকে বলল হাদা সাহিরুন, এ হলো মস্ত বড় জাদুকর, কাযযাব, এ হলো মুহাম্মদ হলো মহামিথ্যুক। জোরে বলুন না নাউজুবিল্লাহ। মুহাম্মদ মস্ত বড় জাদুকর এবং মহামিথ্যুক।
ও আমার নবীর উম্মত উম্মতিরা, এখানে তারা ক্ষান্ত হলো না। আমার নবীকে তারা আবার বলল, মুহাম্মদ যে কোরআন শোনায়, মুহাম্মদ যে কোরআন শোনায়, ওটা আল্লাহর বাণী নয়, বরং ওটা হলো পুরাতন যুগের মানুষের মিথ্যা তৈরি করা কাহানি। তারা বলল, ইন হাযা ইল্লা আসাতিরুল আউয়ালিন। তারা বলল, এটা অন্য কিছু নয়, এটাকে তোমরা কোরআন হিসাবে বিশ্বাস করো না, না, এটা হলো পুরানো যুগের মিথ্যা বানানো কাহিনী। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ওয়ালা বন্ধুরা, জ্ঞানী জনেরা, সুধী মানুষেরা, তারা এখানেও জাদুঘর বলে নবীকে বিভিন্ন রকম মহা মিথ্যুক বলে, পুরানো যুগের মিথ্যা কাহানি বলে সেখানেও তারা শান্তি পেল না। এবার আল্লাহ নবীকে তারা বলল, এ শুধু মিথ্যা বাকারি নয়, এ শুধু পুরানো যুগের মিথ্যা ঘটনাকে শুধু মানুষের কাছে পড়ে শোনায় না, বরং মুহাম্মদ হলো অন্যের সাহায্যে মিথ্যা রচনা করে। আমার আল্লাহ তাআলা তাদের কথাটাকে কোরআনের মধ্যে কোট করে তুলে ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়াকুলুনা ইন্নামা ইউআল্লিমুহু বাশার। তারা বলল, মুহাম্মদ এমন একটা মানুষ যে কোরআন তোমাদের কাছে শোনায়, যেটাকে সে আল্লাহর বাণী বলে, যেটাকে বলে আল্লাহর পক্ষ থেকে পাঠানো আল্লাহর কিতাব। না না না, মুহাম্মাদের কাছে আল্লাহর কোনো বাণী আসে নাই। তারা বলে ইয়াকুলুনা ইন্নামা ইউআল্লিমুহু বাশার, বরং তাকে কিছু মানুষ তাকে এইগুলো শেখায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। কিছু মানুষ মুহাম্মাদকে এইগুলো শেখায়।
শুধু এটা নয়, আমার নবীকে আরো তারা বলল যে সে নিজে মিথ্যা রটনা, মিথ্যা রটায়, আল্লাহর নামে মিথ্যা রটায়, রটিয়ে সেই রটনাকে মানুষের কাছে প্রকাশ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও তুলে ধরলেন সূরাতুল ফুরকান, সূরা ফুরকানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, وقال الذين كفروا إن هذا إلا إفك افتراه وأعانه عليه قوم آخرون। কাফেররা বলল, এটা বানোয়াট ছাড়া কিছুই নয়, যে সে তৈরি করেছে সে তৈরি করেছে এবং অন্য সম্প্রদায়ের লোকেরা তাকে এ ব্যাপারে সাহায্য করেছে। সে মিথ্যা আল্লাহর নামে বানিয়েছে, মিথ্যা রটনা রটিয়েছে এবং মানুষের কাছে প্রকাশ করেছে, এবং তার এই মিথ্যা রটনা করতে গিয়ে, মিথ্যা বানাতে গিয়ে অন্য ধর্মের মানুষেরা, অন্য কওমের মানুষেরা, মক্কা ছাড়া অন্য জায়গার মানুষেরা তাকে বিভিন্নভাবে সাহায্য করেছে। আমার নবীর নামে কত রকমের অপবাদ, এতেও তারা সন্তুষ্ট নয়। আমার নবীকে তারা বলেছে কাহিন, গণক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তুরের 52 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ফাযাক্কির ফামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিনিন ওয়ালা মাজনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ফাযাক্কির ফামা আনতা, অতএব তুমি উপদেশ দিতে থাকো তোমার প্রতিপালকের অনুগ্রহে তুমি গণক নও আর তুমি উম্মাদ পাগল নও। মক্কার বেঈমানেরা আমার নবীকে গণক বলল, আমার নবীকে উম্মাদ পাগল বলল, আমার নবীকে উম্মাদ পাগল বলল, আমার নবীকে গণক বলল। আমার আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, এ নবী, আপনি উম্মাদ নয়, আপনি কোনো গণক নয়। আমার আল্লাহ তাদের কথার বিরোধিতা করে আমার নবীকে আমার আল্লাহ সান্ত্বনা দিয়ে দিলেন। নবীকে তারা গণক বলল, পাগল বলল, তাতেও তারা সন্তুষ্ট নয়। এবার তারা বলতে থাকলো, মোহাম্মদ তো আমাদের মতো মানুষ, সে তো ফারিস্তা নয়, সে তো আমাদের মতো খায়, আমাদের মতো বাজারে চলাফেরা করে। নবী যদি হবে তো ফারিস্তা নবী হবে, মুহাম্মদ একজন মানুষ হয়ে নবী কেমনে হলো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কথাটাকে জানিয়ে বলেন, অকালু মা লিহাদার রাসূল ইয়াকুলু তুআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক লাউলা উনজিলা ইলাইহি মালাকুন ফায়াকুনা মাআহু নাযীরা। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন, তারা বলল, ক্বালু মা লিহাদার রাসূল, এই নবীর আবার কি হয়ে গেল? ইয়াকুলু তুআম, যে নবী বলে দাবি করে, অথচ আমাদের মতো খাদ্য খায়, আমাদের মতো খাদ্য গ্রহণ করে। ওয়ামশি ফিল আসওয়াক, আমাদের মতো সে বাজারে চলাফেরা করে। লাউলা উনজিলা ইলাইহি মালাকুন, যদি নবীর প্রয়োজন হয় আল্লাহ তাআলা ফারিস্তা কেন অবতরণ করেননি? তাতেও তারা সন্তুষ্ট হলো না। এবার নবীকে তারা পথভ্রষ্ট বলল। যারা নিজেরাই একাধিক খোদাকে মেনে, একাধিক দেব দেবীকে মেনে অন্যায় অপরাধের সমুদ্রে ডুবে থেকে তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছে। আর বিশ্বের বুকে যিনি শান্তি ফেরানোর জন্য এসেছেন, বিশ্বের বুকে যিনি শান্তির বার্তা দেওয়ার জন্য এসেছেন, বিশ্বের বুকে যিনি মানুষকে প্রকৃত মানুষ বানানোর জন্য এসেছেন, তাকে তারা বলল পথভ্রষ্ট। জোরে বলুন নাউজুবিল্লাহ।
ও আমার নবীর উম্মত উম্মতিরা, তারা আমার নবীকে বলল, ওয়াইদা রাউহুম ক্বালু ইন্না হাউলাই লাদাল্লুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাটাকে সূরা মুতাফফিফিনের মধ্যে জানিয়ে দেন। তারা আমার নবীকে বলল, যখন তারা ইমানদারগণকে দেখত, আমার নবীকে যখন দেখত, আমার নবীর সাহাবাদেরকে যখন দেখত, তখন তারা বলতো, ইন্না হাউলাই লাদাল্লুন, নিশ্চয় নিশ্চয় এরা হলো পথভ্রষ্ট, এরা হলো পথভ্রষ্ট, এরা হলো বিপদগামী। আমার নবীকে তারা পথভ্রষ্ট বলল। শুধু তাই নয়, তারা আবার আমার নবীকে বলল যে এ তো জাদু করা ব্যক্তি, জাদুগ্রস্ত ব্যক্তি, যে নিজে জাদু করে, মানুষ তার কাছে গেলে তার জাদুতে পাগল হয়ে যায়, আর তাকেও কেউ জাদু করে রেখেছে। এমন জাদুগ্রস্ত ব্যক্তি, তার কাছে গেলে, তার কথা শুনলে সেও জাদুগ্রস্ত হয়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও আমার নবীর উম্মত উম্মতিরা, তারা আল্লাহর নবীকে জাদুগ্রস্ত বলল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাটাকে কোরআনের মধ্যে কোট করে তুলে ধরলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়াকুলু যালিমুনা ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলান মাসহুরা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন যে এই সমস্ত জালিমরা বলল, ইয়াকুলু যালিমুনা ইন তাত্তাবিউনা ইল্লা রাজুলান মাসহুরা। এই মুহাম্মাদের যারা অনুসরণ করে, এই মুহাম্মদকে যারা মেনে চলে, মুহাম্মাদের যারা পায়রবি করে, মুহাম্মাদকে যারা ফলো করে, তারা হলো জাদুগ্রস্ত ব্যক্তি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার নবীর সাহাবাদেরকে তাদেরকেও জাদুগ্রস্ত বলল এবং নবীকে জাদুকর বলে তারা আখ্যা দিল।